Welcome back to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের লেসন ওয়ানের গুড ফুড অর্থাৎ Unit 2 Food and Nutrition এই অধ্যায়ের আমরা আজকে দেখাবো তোমাদের এই যে লেসন 1 গুড ফুড বা এই পাঠের যে এই যে একটি গল্প, তো এই গল্পের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা বাংলা অর্থ সহকারে দেখে নেব। এবং এর পরবর্তীতে এই যে সি এর অ্যাক্টিভিটি রয়েছে, তো ফিল ইন the gap, এই সি এর অ্যাক্টিভিটি গুলো আমরা দেখে নেব। তো ইতিপূর্বে কিন্তু আমি তোমাদের এই যে প্যাসেজ বা টেক্সট, তো এই টেক্সটের উপর আমি কিন্তু ভিডিও আপলোড দিয়েছি ইউটিউবে। তো তোমরা যারা এখন ভিডিওটি দেখোনি, তোমরা চাইলে ডেসক্রিপশন বক্স চেক করে অথবা সরাসরি চ্যানেলে গিয়েও ভিডিওটি দেখে আসতে পারো। তাহলে এই আজকের ক্লাসটি বুঝতে তোমাদের জন্য সব থেকে বেশি ইজিয়েস্ট হবে। ওকে, তো তাহলে আমি সরাসরি তোমাদের উত্তরপত্রে নিয়ে যাচ্ছি। সো বলা হচ্ছে answer the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে what is Miss Rehana talking about? Miss Rehana কি বিষয়ে কথা বলছে? তো উত্তরটি হবে Miss Rehana is talking about the importance of food for our body and the concept of good food. তো মিস রেহানা আমাদের শরীরের জন্য খাদ্যের গুরুত্ব এবং ভালো খাদ্যের ধারণা সম্পর্কে কথা বলছেন। তো দুই নম্বর প্রশ্ন হবে why do we eat food? আমরা কেন খাদ্য বা খাবার খাই? তো উত্তরটি হবে we eat food to provide our bodies with nutrition and energy for proper growth and health. তো আমরা খাবার খাই আমাদের শরীরকে পুষ্টি এবং সঠিক বৃদ্ধি ও স্বাস্থ্যের জন্য শক্তি প্রদানের উদ্দেশ্যে। তো এরপর তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে what is meant by nutritious food? তো এখানে নিউট্রিশাস ফুড বা পুষ্টিকর খাদ্য বলতে কি বোঝানো হয়েছে? তো উত্তরটি হবে nutritious food is food that contains natural substances necessary for our body to grow and stay healthy. তো বলা হচ্ছে পুষ্টিকর খাবার বলতে বা পুষ্টিকর খাবার হলো এমন খাদ্য যা আমাদের শরীরের বৃদ্ধি ও সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় প্রাকৃতিক উপাদানগুলো ধারণ করে। সো এখানে সাবস্ট্যান্স নেসেসারি বলতে মূলত বোঝানো হচ্ছে যে প্রয়োজনীয় উপাদান সমূহ এবং বডি টু গ্রোথ বলতে শরীরের বৃদ্ধি সাধন এবং হেলদি বলতে স্বাস্থ্যসম্মত।
সো এরপর 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে how much food does a person need to eat a day? তো প্রতিদিন একজন মানুষের কত পরিমাণ বা কি পরিমাণ খাবার খাওয়া উচিত? সো উত্তরটি হবে the amount of food a person needs to eat each day depends on their individual growth and physical needs. তো বলা হচ্ছে প্রতিদিন একজন মানুষের তার ব্যক্তিগত বৃদ্ধির জন্য এবং শারীরিক প্রয়োজনের উপর নির্ভর করে খাবার খাওয়া উচিত। সো এখানে ইন্ডিভিজুয়াল গ্রোথ বলতে স্বতন্ত্র বৃদ্ধি বা আলাদা আলাদাভাবে যে বৃদ্ধি হয় সেইটি, এবং ফিজিক্যাল নিডস বলতে শারীরিকভাবে যা প্রয়োজন, অর্থাৎ একটা শরীরের জন্য যতটুকু খাবার প্রয়োজন ঠিক ততটুকুই আমাদের খাবার খাওয়া উচিত। সো এবার 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে does everyone need the same amount of food? তো সবার কি একই পরিমাণ খাবারের প্রয়োজন হয়? ওয়াই, কেন? তো উত্তরটি হবে no, everyone does not need the same amount of food. তো সবার একই পরিমাণ খাবারের প্রয়োজন হয় না। এবং কেন বা ওয়াই, এইটুকুর উত্তর হবে because, কারণ it depends on individual growth, physical activity and health requirements. তো বলা হচ্ছে কারণ এটি ব্যক্তিগত বৃদ্ধি, শারীরিক কার্যকলাপ এবং স্বাস্থ্যগত চাহিদার উপর নির্ভর করে। সো এবার আমরা দেখব যে তোমাদের এই যে সিএ যে কমপ্লিটিং সেন্টেন্স, তো এই কমপ্লিটিং সেন্টেন্সের উত্তরটি আমরা এবার দেখে নেব। কমপ্লিটিং this sentences, অর্থাৎ এই বাক্যগুলো সম্পূর্ণ করো। তো উত্তরটি হবে we should eat good food too. তো বলা হচ্ছে আমাদের ভালো খাবার খাওয়া উচিত। তো এই পর্যন্ত হচ্ছে তোমাদের প্রশ্ন দেওয়া ছিল এবং এরপর বলা হচ্ছিল যে এই বাদবাকি অংশটুকু দিয়ে তোমাদের এই ফিল ইন the গ্যাপটি পূরণ করতে হবে। সো আমি উত্তর নিয়েছি maintain our health and support our body's growth. তো বলা হচ্ছে আমাদের স্বাস্থ্য রক্ষা এবং শরীরের বৃদ্ধি সাধনের জন্য ভালো খাবার খাওয়া উচিত। তো এরপর 2 নম্বর প্রশ্নে বা 2 নম্বর ফিল ইন the গ্যাপের উত্তর হবে we should not eat more than, মানে আমাদের অধিক পরিমাণে খাওয়া উচিত নয়, the amount our body needs, অর্থাৎ আমাদের শরীরের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খাবার খাওয়া উচিত নয়। সো এরপর 3 নম্বর প্রশ্নে বা 3 নম্বর ফিল ইন the গ্যাপে হবে eating too much food is not, অর্থাৎ অধিক পরিমাণে খাবার খাওয়া গুড ফর our health, মানে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়।
সো এবার 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে গুড ফুড মিনস, ভালো খাদ্য বলতে বোঝায় the right kind of food that provides the necessary nutrients. So ভালো খাবার বলতে বোঝায় যে সঠিক ধরনের খাবার যা প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে। সো ডিয়ার স্টুডেন্ট, এ হচ্ছে তোমাদের বি এর উত্তর এবং একই সাথে সি এর উত্তর। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক বেশি হেল্পফুল হলে। সো ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। সো আবারও হাজির হব তোমাদের এই যে পরবর্তী যে লেসন রয়েছে 2 অর্থাৎ কাইন্ডস অফ ফুড এই শিরোনামের ভিডিও নিয়ে। Thank you so much for watching this video.